বিয়ে হওয়ার পর বিয়ের প্রথম দিনই আমি বানিয়ে ফেললাম চিঁড়ের পোলাও। আর চিঁড়ের পোলাওটা কীভাবে বানালাম আজ পুরো ফুল রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। পুরো ফুল ভিডিওটা অবশ্যই কিন্তু দেখতে হবে। Wow guys, what is the look, just ফাটাফাটি, তাই না? তো তোমরাও ঝটপট বাড়িতে বানিয়ে ফেলতে পারবে, তার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো।
So hello everyone, welcome welcome to my new mini vlog guys. আর আজ আমি চলে এসেছি কিছু সাধারণ রেসিপি নিয়ে। প্রথমেই দেখতে পারলে আমি কিন্তু ক্যাপসিকাম কেটে ফেললাম, তারপরে টমেটো, ধনিয়া পাতা, গাজর, বিনস সব কিছু কেটে রেডি করা। দেন কাজু, কিশমিশ, লঙ্কা, আলুও মা ছাড়িয়ে নিচ্ছিল। তারপরে কড়াটা ভালো করে গ্যাসে বসানো হয় অ্যান্ড চিঁড়ে, যেটা দিয়ে আজকের মেন রেসিপিটা করা হবে। তারপর কড়ার মধ্যে জল দিয়ে বিনসগুলো ভালো করে সিদ্ধ হতে দেওয়া হচ্ছিলো। তো সিদ্ধ করার জন্য তোমরা পাঁচ থেকে দশ মিনিট একটু নুন দিয়ে রেখে দিতে পারো, আমাদেরও যেটা রাখা আছে। তারপরে খুলে ভালো করে নাড়তে থাকে বিনসগুলোকে, বিনসগুলো যাতে সিদ্ধটা ভালো করে হয়। তারপরে গাজরগুলো দিয়ে নেবে, আর ক্যাপসিকামগুলো, গাজর ক্যাপসিকাম সব একসাথে দিয়ে ভালো করে কিন্তু নেড়ে দিতে হবে যাতে ভালো করে সিদ্ধ হয়। আর প্রত্যেকটাতে কিন্তু নুনটা অবশ্যই দিয়ে দিও, নয়তো নুনটা না দিলে কিন্তু সিদ্ধ হওয়ার সময় ওই সবজিগুলোর ভিতরে নুনটা ঢুকবে না, আর যার ফলে টেস্টটাও ভালো হবে না। তারপরে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখার পরে ঢাকাটা খুলে নিয়ে ভালো করে নেড়ে নিয়ে দেখে নিতে হবে যে সিদ্ধ হয়ে গিয়েছে কিনা। দেন সিদ্ধ ভালো করে করার পরে তোমাদেরকে একটু তেল দিয়ে নিয়ে ভালো করে ভেজে নিতে হবে, কারণ এই সবজিগুলোকে না ভেজে নিয়ে কিন্তু করা যাবে না। তারপরে দিয়ে নিচ্ছি একটু হলুদ, আর হলুদ তেল সব কিছু দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে, প্রথমেই বলে রাখি। তারপরে কিন্তু চিঁড়েটা মানে মেন রেসিপি যেটা, সেটা দিয়ে নিতে হবে। দিয়ে নিয়ে ভালো করে নাড়তে থাকতে হবে। আর এই দেখো আস্তে আস্তে যখন নাড়বে তখন কিন্তু হলুদটা দেওয়ার কারণে কালারটা জাস্ট অসাম আসবে, যেটা দেখে খাবার লোভটা আরও ঝটপট বেড়ে যাবে। তারপরে একটু নুন দিয়ে নিলাম, কারণ নুনটা না দিলে তো ভালো লাগবে না, তাই না? এবারে তোমাদের আসল কথায় আসি। এই দেখো লুকটা দেখেছো? তারপরে কিন্তু একটু স্যাকারিন দিয়ে নিচ্ছিলাম। তোমরা চাইলে এটাকে রিমুভ করে দিতে পারো। রিমুভ করার ব্যাপারটা শুধুমাত্র থাকবে যদি বাড়িতে সুগার পেশেন্ট না থাকে। এই দেখো, দেখে নিলে এক ঝলক কি দেখালাম। আসলে রান্নাটা কিন্তু আমি করিনি, আমার দিদি করছিল, আর বিয়েটাও আমার হয়নি। আজকে কিন্তু আমি ভিডিওতে পুরো ক্লিয়ার করে বলে দিলাম, কারণ তোমরা তো কমেন্ট বক্সে এসে গালাগালিটা আমাকেই দেবে। দেখো আমি কি করছি, কাজু ভাজছি, তাও একটা কাজু, কি করব রান্না পারি না। তারপরে দিদি কিন্তু কাজু কিশমিশটা ভালো করে তেল দিয়ে ভেজে নিচ্ছিল, আর তারপরে কিন্তু এই চিঁড়ের পোলাওয়ের ওপরে আমি এগুলোকে দিয়ে নিচ্ছিলাম। This is for finally হয়ে গেল। লুকটা কেমন লাগছে গাইস? লুকটা দেখলে হবে, ঝটপট খেতেও হবে, আর বাড়িতে তোমরাও বানিয়ে ফেলো।
সো বাড়িতে আমিই হচ্ছি সবার আগে, যার কারণে এবারেই কিন্তু আমার ফার্স্টে টেস্ট করার পালা। আর আমি যদি টেস্ট করে বলি ভালো হয়েছে, তো অবভিয়াসলি খাবারটা দারুণ হয়েছে গাইস।
সত্যি রিয়েলি দিদি কিন্তু খাবারটা দারুণ বানিয়েছে, তোমরাও এরকম ঝটপট বানিয়ে ফেলো। এরপর দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। এরম ভিডিও দেখার জন্য পেজটি ফলো করে দিও।